এই পৃথিবীতে মনের চেয়ে শক্তিশালী আর কিছু নেই, এ কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। যদি সত্যি মন আমাদের সবচেয়ে বড় শক্তি হয়, তাহলে কেন আমরা প্রায়ই ব্যর্থ হই? কেন মন থেকে কিছু চাইলে তা সহজে পাই না? এর কারণ আমাদের মন ঠিক কিভাবে কাজ করে তা না জানা। এই অজানার মধ্যেই লুকিয়ে আছে এক অমূল্য মন্ত্র। আজকের গল্পে আমরা এই মন্ত্রের সন্ধান করব। এক সময়ের কথা। এক গ্রামে এক যুবক বাস করত। তার নাম ছিল আনন্দ। কিন্তু তার জীবনে আনন্দ শব্দটির অস্তিত্ব ছিল না। বাড়িতে সারাক্ষণ অশান্তি লেগে থাকত। তার বাবা মা ছোটবেলা থেকেই তাকে তিরস্কার করত, বলত, তুমি কখনো কিছু করতে পারবে না। স্কুলে সে খুব ভালো ছাত্র ছিল না। বন্ধুদের মধ্যেও তার মানসিক সমর্থনের অভাব ছিল। কিছু বছর পর সে বড় হয়ে কাজ শুরু করল, কিন্তু চাকরিতে সে কখনো স্থায়ী হতে পারত না। কর্মক্ষেত্রে তার সহকর্মীরা তাকে গুরুত্ব দিত না। বাড়ি ফিরে দেখত বাবা মায়ের ঝগড়া চলছে। একসময় তার মনে আত্মহত্যার চিন্তা এল, কিন্তু পরিবারের প্রতি দায়িত্বের কারণে সে তা করতে পারল না। একদিন রাতে তার ঘুম ভেঙে গেল। তার মনে হল, আমার জীবন কি এমনই থাকবে? এই দুঃখ কি চিরকাল থাকবে? পরদিন সকালে সে তার এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা করল। বন্ধুটি তার দুঃখের কথা শুনে বলল, তুমি কখনো এমন কারো কথা শুনেছ যিনি দুঃখের সমাধান খুঁজে পেয়েছেন? আনন্দ মাথা নেড়ে না বলল। বন্ধুটি বলল, গৌতম বুদ্ধের কথা শুনেছ? আনন্দ বলল, হ্যাঁ, তবে আমি তাঁর শিক্ষা সম্পর্কে খুব বেশি কিছু জানি না। বন্ধুটি উত্তরে বলল, তাহলে তুমি বুদ্ধের কাছে যাও। তিনি এমন এক শিক্ষা দিয়েছেন যা মানুষের জীবন বদলে দিতে পারে। হয়তো তিনি তোমাকে সাহায্য করতে পারবেন। পরদিন আনন্দ প্রস্তুত হল। সে জানত না কোথায় বুদ্ধকে পাওয়া যাবে। গ্রামের প্রবীণ লোকদের জিজ্ঞেস করল। একজন বলল, বুদ্ধ এই অঞ্চলে এক পাহাড়ের কাছে ধ্যানে বসে আছেন। যদি তুমি তাঁর শরণ নাও, তিনি নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। আনন্দ সেই পাহাড়ে পৌঁছল। দূর থেকে সে দেখতে পেল এক মুনির্ষি বসে ধ্যান করছেন। তাঁর মুখে অপূর্ব এক শান্তির ছাপ। আনন্দ ধীরে ধীরে কাছে গিয়ে বসে পড়ল। ধ্যান শেষে বুদ্ধ চোখ খুললেন। আনন্দ তার জীবনের সমস্ত দুঃখের কথা খুলে বলল। তার কথা শুনে বুদ্ধ কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর বললেন, তুমি কি জানো তোমার দুঃখের কারণ কি? আনন্দ মাথা নেড়ে বলল, না। বুদ্ধ বললেন, তোমার দুঃখের কারণ হল তোমার মন। মন যেমন চিন্তা করে, জীবন তেমনই হয়।
আনন্দ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কিন্তু আমি তো সব সময় সুখের কথা ভাবি, তবুও কেন আমি সুখী হতে পারি না? বুদ্ধ হাসলেন। তিনি বললেন, তুমি কেবল সুখের কথা ভাবো, কিন্তু তোমার মন দুঃখকে আঁকড়ে ধরে আছে। মন যা গভীরে ধারণ করে থাকে তাই বাস্তব হয়। বুদ্ধ আনন্দকে একটি চ্যালেঞ্জ দিলেন। তিনি বললেন, এক সপ্তাহ ধরে প্রতিদিন নিজেকে বলবে আমি সুখী। তবে শর্ত একটাই, তোমার মনে যেন নীল হাতির চিন্তা না আসে। আনন্দ অবাক হয়ে বলল, নীল হাতি? আমি তো কখনো এমন কিছু ভাবি না। এটি তো খুবই সহজ। বুদ্ধ মৃদু হেসে বললেন, তাহলে চেষ্টা করে দেখো। এক সপ্তাহ পরে আবার এসো। প্রথম দিন থেকেই আনন্দ বুঝতে পারল এটি এত সহজ নয়। যতই সে নীল হাতির কথা ভুলতে চাইছিল, ততই সেই চিন্তা তার মনে আসছিল। প্রতিদিন এই চেষ্টায় তার আরও হতাশা বাড়ল। এক সপ্তাহ পরে আনন্দ বুদ্ধের কাছে ফিরে গেল। সে বলল, বাবা, আমি ব্যর্থ। আমি সুখের কথা ভাবতে পারি না। যতই চেষ্টা করি নীল হাতির কথা আমার মাথায় চলে আসে। বুদ্ধ আবার হাসলেন। তিনি বললেন, তুমি যা ভুলতে চাও তা আরও মনের গভীরে চলে যায়। এটিই মনের প্রকৃতি। বুদ্ধ তাকে বললেন, সুখ কেবল বলার বিষয় নয়, এটি অনুভব করার বিষয়। মনকে ইতিবাচকভাবে প্রশিক্ষণ দিতে হবে। কেবল দুঃখ এড়ানোর চেষ্টা করলে হবে না, বরং সুখী হওয়ার অনুভূতি মনে গভীরভাবে স্থাপন করতে হবে। তিনি আরও শিখালেন ধ্যানের একটি বিশেষ পদ্ধতি। এক, প্রতিদিন সকালে একটি নির্জন স্থানে বসে ধ্যান করো। দুই, ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করো। তিন, মনে মনে বলো, আমি সুখী, আমি ভালো আছি। চার, ধীরে ধীরে এটি অনুভব করো। আনন্দ এই পদ্ধতি প্রতিদিন চর্চা করতে শুরু করল। প্রথম কয়েকদিন তার মন স্থির হচ্ছিল না, কিন্তু ধীরে ধীরে সে তার মনোভাব পরিবর্তন করতে পারল। কয়েক মাস পরে সে আবার বুদ্ধের কাছে গেল। তার মুখে এক নতুন আলো। সে বলল, গুরুদেব, আমি সত্যিই সুখী। এখন আর দুঃখ আমাকে প্রভাবিত করে না। গল্পটি আমাদের শিখিয়ে দেয়, সুখ অর্জনের জন্য কেবল বাহ্যিক পরিবর্তন নয়, মনের গভীরে পরিবর্তন আনতে হয়। মনের শক্তি অসীম। সঠিক দৃষ্টিভঙ্গি এবং ইতিবাচক চিন্তার মাধ্যমে জীবনের যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। আপনিও কি সুখী হতে চান? তাহলে আজ থেকেই নিজের মনকে ইতিবাচক চিন্তা এবং অনুভূতিতে প্রশিক্ষণ দিন।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুখী থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।